আলহামদুলিল্লাহ কথাগুলো শুনেন বউকে দেখলে আমরা কি বলবো পারবা ইনশাআল্লাহ এজে এজে পারবা পারবা কালকে চড়বাচ্চা ও যদি পারে সিরাজগঞ্জের ব্র্যান্ড রে তার প্রমাণ হয়ে যাবে যুবক ভাড়া ঠিক কিনা না বলো আসো আরে বে একটা দোড় দিয়ে এত বিয়ে হবে না দোড় না দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ বাবু তুমি এই পাশে আসছো এই পাশে আসছো এই যে হ্যান্ড মাইকটা কোথায় হ্যান্ড মাইকটা দাও সালাম দাও সবাইকে একটা আরে ভাই আপনারকে অ্যাপ্রিসিয়েট করবেন ও যখনই উত্তর দিয়ে দিবে এক নাম্বার নিয়ম আপনারা সবাই মিলে পাখের মতো পাখের কন্ঠে বলবেন বলেন সবাই মার হব আরেকবার বলেন সবাই মার হাবা এই পিচ্চিকে আমরা ওয়েলকাম জানাই আল্লাহ ওকে উত্তর দেওয়ার তৌফিক দান করুক পড়েন সবাই আমি ওকে আমি খুব সহজ ভাবে প্রশ্ন করব আশা রাখবো সে পারবে তো আমার নবীর গায়ের চামড়ার রং কেমন ছিল পারবে সাদা সুন্দর না লাবণ্যময় সুন্দর বলো সবাই এবার বলো আমার নবী কি দেখতে লম্বা ছিলেন গুঠু ছিলেন না মাঝারি গঠনের ছিলেন সবাই মার হবা এবার বলো আমার চেহারায় দাড়ি কি ছোট ছিল না দাড়ি ছিল আপনারা বুঝে না পারবে ওর গায়ের শক্তি বলছে সিরাজগঞ্জের যুবকরা বাচ্চারা এটা বাঘের বাচ্চা এরা এবার তুমি একটু বুঝে শুনে উত্তর দাও নবীর চুলের যে কাটিংটা ছিল এর নাম কি ছিল আর বল সবাই মার হাওয়া এবার বলতো নবীর হাতের তালু কেমন ছিল নবীর হাতের তালুটা এটা কি শক্ত ছিল না মোলায়ম ছিল ওকে অপশন দিলে যে রাইট অপশন সেটাই সে চুজ করছে বলেন সবাই মার হবা। এক নাম্বার সে পাস এক নাম্বার সাবজেক্ট শেষ দুই নাম্বার বলো তো আমার নবীর সম্মান আল্লাহ বোঝাবার জন্য যখন মালাকুল মত নবীর কাছে আসলেন নবীর রুহ কি এসেই কবজ করলেন নবীর কাছে পারমিশন চাইলেন পারমিশন চাইলেন বলেন সবাই আবার হাওয়া আচ্ছা বলো তো নবীর আদর্শের ক্ষেত্রে নবী বাবা হিসেবে যখন ফাতেমাকে বিয়ে দিবেন ফাতেমার কাছে এসে এটা ওর জন্য বোঝা একটু কষ্টকর তাই বোঝাবার স্বার্থে সহজ করছি বাবা হিসেবে ফাতেমার কাছে এসে নবীজি কি বললেন বিয়ের ব্যাপারে হ্যাঁ বলবে বলবে এসেই বললেন বিয়ে দিয়ে দিব না তুমি রাজি আছো কিনা মা তাই বলো কি বলেছেন এর চাইতে সহজ আর হতে পারে না ঠিক না বলে আচ্ছা এবার তুমি বলো তো নানা হিসেবে নবী কেমন ছিলেন আমি বলার জন্য একটা হাদিস বলেছিলাম যখন হাসান হোসাইন আসতেন নানার কাছে হাসান আর হোসাইন সালাম দিতেন আগে না নবী নিজেকে সালাম দিতেন আচ্ছা এবার বলো নবীর কাঁধে যখন হাসান আর হোসাইন উঠে বসলেন নবীজি কি ধাক্কা দিয়ে ফেলায় দিলেন না কি করলেন দেন নাই বলে সবাই মার হবা তাহলে বাচ্চারা মসজিদে আসলে আমরা কি তারাই দিব না আদর করব কি করব ও নিজেই বাচ্চা বলে সবাই মার হবা এবার হচ্ছে শেষ কথা শেষ ভালো যার লজ্জা নাই বলো তো বউকে দেখলে আমরা কি বলবো